আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। X square minus five x plus six less than zero হলে সমাধান নিচের কোনটি? ক, two less than x less than three, খ, minus three less than x less than minus two, গ, এক্স লেস দ্যান টু, ঘ, x less than three. Answer ক। এবার বিস্তারিত সমাধান দেখা যাক। প্রদত্ত অসমতা x square minus five x plus six less than zero। এখানে এক্স স্কোয়ার এবং প্লাস সিক্স গুণ করলে হয় প্লাস সিক্স এক্স স্কোয়ার। মাঝের পদ মাইনাস ফাইভ এক্সের পরিবর্তে আমরা এরকম দুটি পদ লিখব, যেন পদ দুটি যোগ বা বিয়োগ করলে মাইনাস ফাইভ এক্স হয় এবং গুণ করলে প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়। এখন যেহেতু মাঝের পদটিতে মাইনাস চিহ্ন আছে, তাই প্রথম চিহ্নটি অবশ্যই মাইনাস হবে এবং মাইনাসের সাথে যে চিহ্ন গুণ করলে প্লাস সিক্স এক্স স্কোয়ারের প্লাস হয়, আমাদের সেই চিহ্নটি নিতে হবে। আমরা জানি মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়, তাই দ্বিতীয় চিহ্নটিও মাইনাস হবে। যেহেতু দুইটি চিহ্নই মাইনাস, অর্থাৎ একই জাতীয় চিহ্ন, তাই যোগ করতে হবে। সংখ্যা দুটি হবে থ্রি এবং টু, কারণ থ্রি এবং টু যোগ করলে হয় আমাদের পাঁচ এবং গুণ করলে হয় ছয়। তবে মাইনাস চিহ্ন ব্যতি রেখে সর্বদা আমাদের প্রথম বড় সংখ্যাটি লিখতে হবে, কারণ বড় সংখ্যাটি আগে না লিখলে কিছু কিছু অঙ্ক সঠিক হয়, কিছু কিছু অঙ্ক ভুল হয়। তাই সর্বদাই বড় সংখ্যাটি আগে লিখতে হবে। কাজেই আমরা এখন লিখতে পারি x square minus three x minus two x plus six less than zero। এখন x square minus three x থেকে এক্স কমন নিয়ে আমরা লিখতে পারি x into x minus three minus two x plus six থেকে আমরা মাইনাস টু কমন নিয়ে লিখতে পারি minus two into x minus three less than zero বা x minus three into x minus two less than zero। এখন x minus three into x minus two less than zero হবে if and only if উৎপাদক দুইটির একটি ধনাত্মক এবং অপরটি ঋণাত্মক হয়। এখন আমরা উল্লেখিত ছকটি ভালোভাবে লক্ষ্য করি। যখন এক্স মাইনাস টু এর চিহ্ন, এক্স মাইনাস থ্রি এর চিহ্ন, এখানে এক্সের মানের তিনটি অবস্থান হতে পারে। এক, এক্স লেস দেন টু, দুই, two less than x less than three, three, three less than x। যখন এক্স লেস দেন টু, অর্থাৎ টু এর যে কোনো ছোট মান ওয়ান কল্পনা করলে এক্স মাইনাস টু এর মান হয় মাইনাস এবং এক্স মাইনাস থ্রি এর মানও হয় মাইনাস।
যখন 2 less than x less than 3, অর্থাৎ 2 এবং 3-এর মধ্যবর্তী এক্সের যে কোনো মান 2.5 কল্পনা করলে এক্স মাইনাস টু এর মান হয় প্লাস এবং এক্স মাইনাস থ্রি এর মান হয় মাইনাস। যখন 3 less than x or x greater than 3, তখন তিনের চেয়ে বড় এক্সের যে কোনো মান 4 কল্পনা করলে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি এর মান বা চিহ্ন পজিটিভ বা ধনাত্মক হয়। 2 less than x less than 3 এর ক্ষেত্রে এক্স মাইনাস টু এর মান ধনাত্মক এবং এক্স মাইনাস থ্রি এর মান ঋণাত্মক হয়, অর্থাৎ একটি উৎপাদক ধনাত্মক এবং অপরটি ঋণাত্মক হয়। সুতরাং নির্ণয় সমাধান 2 less than x less than 3। Answer ক, 2 less than x less than 3।